Hello what's up guys, welcome to another video and Antor Chandra Vines আপনাকে স্বাগতম। চলে আসলাম আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে আমি আপনাদের সামনে আবারও কিছু কথা বলতে চলে আসলাম। আমার অনেক দিনের স্বপ্ন যে একটা ল্যাপটপ কিনবো। সো আবার ভাবিয়েন না যে ল্যাপটপ কিনে ফেলেছি, এটা আরেকজনের ল্যাপটপ, ভিডিও করার উদ্দেশ্যে আর কি ল্যাপটপটা হাওলাত নেওয়া। সো ভিডিওটা করার এটাই উদ্দেশ্য যে আমার অনেক দিনের স্বপ্ন যে একটা ল্যাপটপ কিনবো। সো সেজন্য আর কি ল্যাপটপটা নিয়ে আর কি ভিডিও করতেছি, আর সেই ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করতেছি। সো আপনারা যদি চান তো আমাকে বেশি করে সাপোর্ট করবেন, যেন আমি ইউটিউবের টাকায় ল্যাপটপ আরও ভিডিওর যেই প্রয়োজনীয় যন্ত্রপাতি, ক্যামেরা আরও আদার্স যে জিনিসগুলো আছে সেগুলো যেন কিনতে পারি। সো অনেক দিনের স্বপ্ন, বাট স্বপ্নটা পূরণ হবে না যেহেতু আমার টাকা পয়সা নাই। সো আপনারা যদি বেশি বেশি করে সাপোর্ট করেন, যদি আপনাদের দোয়া ভালোবাসা আমার প্রতি থাকে, তাহলে আমি অবশ্যই একদিন কিনতে পারবো ল্যাপটপ। আর সবই আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা যদি চান তো আমি নিতে পারবো, না হলে আমার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। কখনো ল্যাপটপ, ক্যামেরা আরও ভিডিও যেই আদার্স যন্ত্রপাতিগুলো আছে এগুলো নিতে পারবো না কখনোই। সো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ আপনারা বেশি করে শেয়ার করে দেবেন, যেন আপনাদের ভালোবাসা এবং সাপোর্টেই আমি ভবিষ্যতে আগে যেতে পারি। সব কিছুই আপনাদের উপরে। সো আপনারা কীরকম ভালোবাসা দিবেন আমাকে সেটা আপনাদের উপর নির্ভর করতেছে। আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।